রাষ্ট্রায়ত্ত ও স্বায়ত্তশাসিত সহ চার শতাধিক প্রতিষ্ঠানের কর্মীদের জন্য চালু হলো সর্বজনীন পেনশন ব্যবস্থার প্রত্যয় স্কিম। পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষকরা এর বিরোধিতা করলেও পেনশন কর্তৃপক্ষ বলছে, টেকসই পেনশন ব্যবস্থা গড়ে তুলতেই সরকারের এই উদ্যোগ। জানান, পেনশন তহবিলে এ পর্যন্ত প্রায় একশো কোটি টাকা জমা দিয়েছেন গ্রাহকরা।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
চারটি স্কিম নিয়ে গত বছর সর্বজনীন পেনশন চালু হয়। জুলাই থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, স্বায়ত্তশাসিত সংস্থাসহ প্রায় চার শতাধিক প্রতিষ্ঠানকে পেনশনের নতুন এই ব্যবস্থায় যুক্ত করল সরকার। এসব প্রতিষ্ঠানে নতুন যোগ দেওয়া কর্মীদের প্রত্যয় নামের স্কিমে মাসিক চাঁদা দিয়ে পেনশন নিশ্চিত করতে হবে। যদিও সরকারের এই সিদ্ধান্তে কঠোর বিরোধিতা বিশ্ববিদ্যালয় শিক্ষকদের।
আমরা আন্দোলন করছি, আমি আমি বলবো যে আমি আন্দোলনে আছি। এই জাতির পিতার স্বপ্ন, লাখো শহীদের স্বপ্ন, বাংলাদেশের পক্ষে আমি আন্দোলন করছি।
প্রত্যয় স্কিমে কর্মীদের মূল বেতনের দশ শতাংশ বা সর্বোচ্চ পাঁচ হাজার টাকার মধ্যে যেটা কম তার সঙ্গে সমপরিমাণ অর্থ দেবে প্রতিষ্ঠান। চাকরি জীবন শেষে পেনশন তহবিল থেকে প্রতি মাসে অর্থ পাবেন কর্মীরা। তবে স্বায়ত্তশাসিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানের কর্মীদের জন্য আলাদা স্কিম করার পক্ষে নন এই বিশ্লেষকও।
এই মুহূর্তে আসলে যে পেনশন স্কিমগুলোর মধ্যে বা ইতিমধ্যে যে প্রচলিত পেনশনগুলো রয়েছে সেগুলোর মধ্যে বড় রকম একটা বৈষম্য রয়েছে এবং এটার অবশ্যই সমাধান দরকার। আগের অবস্থা যেটি এখন এই মুহূর্তে চালু আছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য এবং অন্যান্য অনেক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রয়েছে, যেমন স্বায়ত্তশাসিত সংস্থা রয়েছে, এমনকি সংবিধিবদ্ধ সংস্থা রয়েছে, তাদের আসলে কোনো পেনশন স্কিমই নেই।
জুলাই দুই হাজার পঁচিশ থেকে সকল সরকারি প্রতিষ্ঠানের নতুন কর্মীরাও আসবেন সর্বজনীন পেনশনের আওতায়। কর্তৃপক্ষ বলছে, বিদ্যমান চাকরিজীবীরা সুবিধা পাবেন চলমান পেনশন পদ্ধতিতে।
সাস্টেইনেবল করতে হলে অবশ্যই পেনশনকে ফান্ডেড পেনশনের আওতায় নিতে হবে। আর ফান্ডেড পেনশনের আওতায় নিতে গেলে পরে সরকারি বাজেটারি অ্যালোকেশন থেকে সতেরো কোটি মানুষের জন্যে পেনশন সিস্টেম চালু রাখার মতো আর্থিক সামর্থ্য কিন্তু আমাদের ইকোনমির নাই।
তিনি জানান, ধাপে ধাপে সবাই পেনশন স্কিমের আওতায় আসবে। স্কিম চালুর পরে অসঙ্গতি থাকলে তা সংশোধন করা সম্ভব বলেও জানান তিনি। Shafiul Alam Sujan, Independent News, Dhaka.